নিজেই তো নিজের মনের মতো হতে পারলাম না, শ্বশুরবাড়ির মানুষদের মনের মতো আর হব কি করে? একটা কথা কি জানো যে আমি শ্বশুরবাড়িতে না আসলে কখনো বুঝতেই পারতাম না যে আমার কোনো গুণ নেই। আমার যা আছে সেটা হচ্ছে দোষ আর ভুল, এছাড়া আমার জীবনে আর কিচ্ছু নেই। একটা কথা কি জানো, শ্বশুরবাড়িতে সব কিছুর অভাব হলেও একটা জিনিসের কিন্তু কোনো অভাব থাকে না, সেইটা হচ্ছে আমার ভুল আর দোষ। আমি যদি কোনো দোষ না করেও থাকি তারপরেও সেটা কিন্তু আমার ঘাড়েই চাপিয়ে দেওয়া হয়। আর আমার সুখের ভাগিদার কিন্তু অনেকেই আছে, কিন্তু আমার দুঃখের ভাগিদার কিন্তু কেউ হতে চায় না। প্রতিনিয়ত দিন শেষে শ্বশুরবাড়ির মানুষগুলো এটাই বুঝিয়ে দেয় যে পর কখনো আপন হয় না। আর কিছু কিছু সময় তো স্বামী নামের মানুষটাও বুঝিয়ে দেয় যে সেও পরের ছেলে, সেও কখনো আপন হতে পারবে না। যাই হোক, আজকে তো অনেক কথাই বলে ফেলাম, কথাগুলো কিন্তু কেউ সিরিয়াসলি নেবেন না। কালকে রাত্রিবেলা কিন্তু অনেকগুলো ভাত ছিল, আর সেগুলোকেই কিন্তু আমি আজকে বাগার দিয়ে নেব, সাথে একটু ডিম ভাজি করে ভাতগুলোকে খেয়ে নেব। শীতের দিনে এই বাঘার ভাতটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা কে কে খাও বা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিও। আমার কিন্তু সকালবেলা ডিম ভাজির সাথে বাগার ভাত খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে কিন্তু রান্না বান্নায় থাকবে পেঁপে ভাজি আর ফুলকপি দিয়ে পাত্তা মাছের ঝোল করব আজকে। পেঁপেটা কিন্তু আমি শুধুমাত্র হলুদ, লবণ আর কাঁচামরিচ দিয়ে আর সজের গুঁড়া দিয়েই ভাজি করব। শুকনো মরিচের ফাঁকি কিন্তু আমি একদমই দেব না, কারণ আমার কাছে কিন্তু এভাবে খেতেই বেশি ভালো লাগে। পেঁপে ভাজির মধ্যে আমি কাঁচামরিচের ঝালটাই বেশি খাই, কারণ আমার শুকনো মরিচের ঝাল পেঁপে ভাজির মধ্যে একদমই খেতে ভালো লাগে না। আবার কিন্তু কিছু কিছু তরকারি আছে যেখানে আমি কাঁচামরিচ একদমই ব্যবহার করি না, শুধু শুকনো মরিচের ফাঁকিটাই ব্যবহার করি। আসলে আমি এক এক সময় এক এক তরকারিতে এক এক রকমভাবে রান্না করে খেতে বেশি ভালোবাসি। আচ্ছা, তোমরা কি শুকনো মরিচ খেতে বেশি ভালোবাসো নাকি কাঁচামরিচ খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি কিন্তু শুকনো মরিচ কাঁচামরিচ দুইটাই ব্যবহার করি, যখন যেটা ভালো লাগে সেইভাবেই আমি রান্না করি। তো যাই হোক, দেখো আমি কিন্তু মাছটা ভাজির জন্য বসিয়ে দিলাম চুলায়। ওই দিন কিন্তু আমি মাছগুলোকে কষিয়ে রান্না করেছিলাম, আজকে কিন্তু আমি মাছগুলোকে ভেজে নেব, তারপরেই কিন্তু এটা আমি তরকারির মধ্যে দেব। আমি কিন্তু মাছ কখনোই বেশি একটা কষিয়ে রান্না করি না, তবে ওই দিন আমার খুব তাড়াহুড়া ছিল যার কারণে আমি কষিয়ে রান্না করেছিলাম। কিন্তু মুস্কানের আব্বু কিন্তু ওই দিন তরকারিটা খেতে একদমই পছন্দ করেনি, যার কারণে কিন্তু আজকে আমি মাছটা ভেজে নিলাম। মাছ যদি আমি কষিয়ে রান্না করি মুস্কানের আব্বু খেতে একদমই পছন্দ করে না, সেই দিন খাবারও খেতে পারে না, তার নাকি ওইভাবে রান্না করলে একদমই তরকারি মজা লাগে না। আর সেই কারণেই কিন্তু আমি কখনোই কষিয়ে রান্না করি না। তবে আমার কাছে কিন্তু মাছগুলোকে কষিয়ে রান্না করলে খেতে মোটামুটি ভালোই লাগে। আমার কিন্তু মাছ ভাজি অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছিল, সেই কারণে কিন্তু এখন আমি ফুলকপির তরকারিটা চুলায় বসিয়ে দিয়েছি। আমি কিন্তু কড়াইতেও ফুলকপিগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে এবারে কিন্তু আমি ফুলকপিটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। তরকারিতে কিন্তু এবার আমি সব রকমের মশলা দিয়ে দিব, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ, সজের গুঁড়া যা যা লাগে আর কি সবই দিয়ে দিব। এবারে কিন্তু তরকারিতে মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু তরকারিটা আমি অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিব। তারপরে কিন্তু এবার তোমরা বলো যে আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার পেজে ফলো দিয়ে যাবে আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করবে।
আমার কিন্তু ছোট্ট একটা ইউটিউব চ্যানেলও আছে, আর সেইখানে কিন্তু আমি এইরকম প্রত্যেকদিন সুন্দর সুন্দর রেগুলারই ভিডিও আপলোড করি। তোমরা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলেও সাবস্ক্রাইব করে দেবে। আমার এই পেজেই কিন্তু আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, তোমরা কিন্তু ওখানে আমার চ্যানেলটা পেয়ে যাবে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিগুলো কষানো হয়ে গেছে, সেই কারণে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর কিন্তু বেশিক্ষণ জাল করতে হবে না, অল্প কিছুক্ষণ জাল করে নামিয়ে নিলেই তরকারিটা হয়ে যাবে। এই যে দেখো ফুলকপি দিয়ে কিন্তু পাবদা মাছের ঝোলটা আমার হয়ে গেছে। তোমরা দেখো আমার তরকারিটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাও। তোমরা যারা এতক্ষণ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।